আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা BBA 3rd year এর Management Accounting এ Flexible Budget চ্যাপ্টারের সলভ ক্লাস করব। আমরা সারা মাস এই Flexible Budget এর এ টু জেড নিয়ম নীতিগুলো করছি, বইয়ের সব নিয়ম করা হয়ে গেছে। আজকে হলো সলভ ক্লাস। যদি আগের নয়টার মতো মনে ক্লাস হয়েছে, সবগুলো ক্লাস করা থাকে, তাহলে আজকের ক্লাসটা করলে আপনারা খুব সুন্দর করে অঙ্কগুলো বুঝতে পারবেন। আর যদি আর কি আজকের ক্লাসটা যদি আপনি করতে চান, আগের ক্লাস করাই থাকতে হবে, কারণ সলভ ক্লাস তো আজকে আপনি যদি আজকে নতুন ভর্তি হয়ে থাকেন, আজকে আপনি কোনো কিছুই বুঝবেন না, কারণ যারা আহ, সারা মাস ক্লাসটা করছে সবগুলো, তাদের যে প্রবলেম আছে যে কোনো অঙ্ক নিয়ে, ধরেন চ্যাপ্টার ওয়ান থেকে চ্যাপ্টার টেন পর্যন্ত, নাইন পর্যন্ত যত চ্যাপ্টার আছে, এইট পর্যন্ত, যে কোনো অঙ্ক নিয়ে আজকে কথা বলা যাবে। আপনাদের কি কারো কোনো কোয়েশ্চেন আছে কিনা একটু হ্যান্ড রাইজ করে বলেন। হ্যান্ড রাইজ করে কোয়েশ্চেন করতে পারেন যে এই অঙ্ক নিয়ে সমস্যা, এটা বুঝি না সেটা বুঝি না, আমি বুঝাই দিব ইনশাল্লাহ। বলেন, কোয়েশ্চেন করেন।
আসসালামু আলাইকুম স্যার।
সালাম,
স্যার।
বলেন।
স্যার, গতকালকে প্রবলেম পাঁচ নাম্বারে আপনি ওই যে সেলিং এক্সপেন্সটা দিছিলেন না, তবে ওই প্রিভিয়াস যে ভিডিওগুলো আপনি কোর্স মানে সা- আপনার রেকর্ডেড আছে, ওইখানে আপনি ওই সেলিং এক্সপেন্সটা দিছিলেন স্যার। এখানে আমার কোশ্চেন হলো, এখানে সেলিং এক্সপেন্সটা দিয়ে করব নাকি না দিয়ে করব?
সেলিং এক্সপেন্স এটা?
জি স্যার।
আচ্ছা,
জি স্যার।
প্রিভিয়াস যে ক্লাস আছে সেটা কোন ক্লাস দেখছেন এটা আমার জানা নাই, কিন্তু কালকে যেটা করাইছে ওই সিস্টেমে করেন।
জি স্যার।
আচ্ছা।
ওকে স্যার, আর একটা কোশ্চেন ছিল স্যার Standard Costing উপরে স্যার।
আচ্ছা, স্ট্যান্ডার্ড একটু পরে করেন, স্ট্যান্ডার্ড কস্ট নিয়ে কোয়েশ্চেন, আগে Flexible Budget নিয়ে সবার কোয়েশ্চেন শেষ হোক। হ্যাঁ, কোয়েশ্চেন করেন, কোয়েশ্চেন করেন। হাত উঠানোর মানে হলো আপনি আমার সাথে কথা বলতে চান, অন্য কোনো কাজে হাত উঠানো যাবে না। হ্যাঁ, কথা বলেন। ইব্রাহিম খলিল কিছু জানতে চাচ্ছেন, হাত উঠে রাখছেন। আয়াত, ওনার একবার মাইক অন করে দেওয়া হয়েছে, কথা বলে না। আয়াত আনাপ, বলেন কি জানতে চাচ্ছেন।
স্যার আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, বলেন।
স্যার ওই Flexible Budget এর এক নম্বর প্রশ্ন ছিল, এক নম্বর লেকচার এক নম্বরটা।
হুম। হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে এটা বলেন।
স্যার এখানে যে ফ্লেক্সিবল ফিক্সড এক্সপেন্সেস আছে এক লক্ষ টাকা।
হ্যাঁ,
পার ইউনিট বিশ টাকা করে।
জি জি।
তো স্যার, এখানে উপরে যে দশ হাজার ইউনিট দিছে, ওইটা তো গুণ করলে দুই লক্ষ টাকা আছে আসে, আর এক লক্ষ টাকাটা কোথায় বসবে প্রশ্নে?
এটা হলো এইখানে যে ফিক্সড ফিক্সড কস্ট বলেছে এক লাখ টাকা, সো ওই এক লাখ টাকা সরাসরি আপনার ফিক্সড এক্সপেন্স সে বসাই দেওয়া দিতে হবে।
হুম।
এখন এই যে বিশ টাকা দেওয়া আছে, হ্যাঁ, এটার সাথে এটা গুণ করার প্রয়োজন নাই।
হুম, জি স্যার।
এখন যদি আপনি ওইভাবে চিন্তা করেন যে বিশ টাকা দিয়ে এটা গুণ করলাম, তাহলে দুই লাখ টাকা আসলো, দুই লাখের মাঝে এক লাখ ফিক্সডে দেখাবো আর এক লাখ আহ ভেরিয়েবল দেখাবো, ওই ওই নিয়ম হবে না।
আচ্ছা স্যার, ধন্যবাদ। হুম।
ফিক্সডের শুধু এই এই সি- এই টাকাটা দেখায় দিলে হবে।
আচ্ছা
হ্যাঁ, আপনাদের ব্যতিক্রম বইতে এইভাবে অনেকগুলো অঙ্ক করছে যে আহ, এখানে দেওয়া আছে অ্যাডমি দশ হাজার গুণ এটা এক লাখ টাকা, আর ষাট হাজার টাকা হলো ফিক্সডে দেখাইছে। কিন্তু মেইন বইগুলো যেগুলো কমার্স পাবলিকেশন বলেন, হ্যাঁ, মিলেনিয়াম পাবলিকেশন বলেন, মেইন বইগুলো আপনাদের যেগুলো পাঠ্য বই, এগুলোতে আপনার ওই ষাট হাজার টাকা ফিক্সডই দেখানো হয়েছে। বাকি যে অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্সের বাকি অংশটা দেখানোর প্রয়োজন মনে করে নাই, কারণ ফিক্সডটা তারা এখানে ব্র্যাকেট দিয়ে বলেই দিছে। হ্যাঁ, ওই ওইভাবে করার প্রয়োজন নেই।
আচ্ছা স্যার, ধন্যবাদ, এটাই প্রশ্ন।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, বলেন আর কারণ কোয়েশ্চেন?
স্যার, আর একটা কোশ্চেন ছিল স্যার, আমরা যে যেগুলো সেমি ভেরিয়েবল কস্ট যেগুলো আছে ওইগুলো কি স্যার আহ, শুধু ওই ফিক্সড করে যাবে না নাকি স্যার? ওই যে আপনি তো পাঁচ নম্বরে বলছেন যে ওটা দেবো না আর কি।
হুম, আচ্ছা, হ্যাঁ বলেন আর আর কার কোনো কোয়েশ্চেন?
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, জি।
স্যার আমার Flexible Budget প্রবলেম থ্রি আর প্রবলেম সিক্স, মানে প্রবলেম থ্রিতে আপনার ষাট পার্সেন্ট ক্যাপাসিটি, একশো পার্সেন্ট ক্যাপাসিটি, বাট আপনি একশো পার্সেন্ট দিয়ে করছেন, ষাট পার্সেন্ট দিয়ে করা হয় নাই।
হুম, হুম, হুম। আচ্ছা, আপনি যদি ষাট পার্সেন্টে করতে চান করতে পারবেন। আমি একশো পার্সেন্ট দিয়ে যখন দুই হাজার দিয়ে গুণ করে দিছি, আপনি বারোশো দিয়ে গুণ করে এক্সট্রা করে অঙ্কটা করেন। যেহেতু আমি আপনাদের একটু সহজ করে দেখাতে চাচ্ছি, ক্যালকুলেশন যাতে একটু কম হয়, সেজন্য শুধু একশো পার্সেন্ট দিয়ে করাইছি। আপনার উচিত যদি অঙ্কটা ভালো করে বুঝেন একশো পার্সেন্টেরটাও করবেন, ষাট পার্সেন্টেরটাও করবেন। আপনি যদি ষাট না, আরো যদি ফিফটি পার্সেন্টটাও করে দেন, স্যাররা তো না করবে না। হ্যাঁ, মিনিমাম একশো পার্সেন্টটা করে দিলে সুবিধা হয় আমাদের। দুইটাও যদি করেন কোনো সমস্যা নেই, ঠিক আছে।
মানে দুটোতে করলেই হবে?
দুইটা দিয়ে করলে বেস্ট, ভালো। আমি তো দুই হাজার দিয়ে গুণ করে একশো পার্সেন্ট বের করছি, আপনি যদি বারোশো দিয়ে গুণ করেন তাহলে ষাট পার্সেন্টের সবকিছু বেরোবে।
আপনি যে
জি জি, এটাই আর কি, এই প্রশ্নটাই।
আচ্ছা ঠিক আছে। আর
একটা স্যার প্রবলেম সিক্স মান্থ আসছিল তিনটা, কিন্তু আপনার দুটা দিয়ে করছেন।
কোনটা কোনটা?
Sir problem six.
Problem six. আচ্ছা, মান্থ তিনটা, এখানে নিয়ম হাই, এটা এটা হলো হাইয়েস্ট ভ্যালু এবং লোয়েস্ট ভ্যালু, যে high and low, high and low method. সবচেয়ে হাই যেটা আর কি, সবচেয়ে হাই কোনটা? পাঁচ হাজার। আর সবচেয়ে লো কোনটা? চার হাজার।
সেপ্টেম্বর।
হাই এবং লো নিয়ে আমার করতে হবে, ওই এটা নিয়ে না করলেও চলবে। কারণ আপনি যদি মনে করেন না এই মাঝখানেটা দিয়ে করবেন, করতে পারেন, কিন্তু নিয়মটা কি, হাই এবং লো, সবচেয়ে বড়টা এবং ছোটটা নিয়ে করতে হবে। আর এই যে এইটা এটা যখন করবেন এ নাম্বারেরটা, তখন আপনি, আমি তো শুধু দুই হাই এবং লো দিয়ে করছি, আগস্টের দিয়ে করি নাই।
জি জি
আপনি আগস্টের করে নেন, একটা ঘর বেশি হবে। আমি তো আপনাদের শর্টকাটে করাই যাতে আপনি, সবাই তো এখানে না, এখানে এক হাজার স্টুডেন্ট পড়ে, সবার মেধা তো একরকম না, জীবন যত বেশি কঠিন করবো তত বুঝতে অসুবিধা হবে। আমার এই এই- এটা না করলেও যেহেতু অঙ্ক মিলতেছে, আমি এটা করলাম না এক নম্বর ওয়ার্কিং, আপনি চাইলে করতে পারেন।
জি
হ্যাঁ,
জি, thank you sir, বোঝার জন্য, বোঝানোর জন্য।
ঠিক আছে, Thank you, ঠিক আছে। আচ্ছা, এখানে ওই যে আপনার একজন কোয়েশ্চেন করছিল, আহ, দুইটা কোয়েশ্চেন, সেমি ভেরিয়েবলের কোয়েশ্চেন আর একটা এই যে এটার প্রবলেম ওয়ান। এই প্রবলেম ওয়ানের এই যে ফিক্সড এক্সপেন্স, স্পষ্ট বলা আছে এটা ফিক্সড, টাকার পরিমাণ হলো এক লাখ। এই যে বিশ টাকা দেওয়া হয়েছে, এটা কনফিউশন করার জন্য দেওয়া হয়েছে। এই এক লাখ দিয়ে আমার অঙ্কটা করতে হবে। তারপরে এখানে আছে হলো অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স, আমাদের এটা ফিক্সড, জানি আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ এটা হলো ফিক্সড। তো ফিক্সডের টাকা তো ষাট হাজার দেওয়াই আছে, সেই ষাট হাজার ধরে আমি অঙ্কটা করব। এই দশ টাকা যে পার দেওয়া আছে, ফিক্সডের ক্ষেত্রে পার কোনো কাজে আসে না তো, সো এই দশ টাকা আমাদের কাজে লাগে নাই। আচ্ছা, এখন যদি আপনি ওইভাবে চিন্তা করেন, সেভাবে করলে বাকি টাকাটা ভেরিয়েবল কস্টে দেখাতে হবে, বাকি টাকাটা এটা এই দুটাকে সেমি ভেরিয়েবল ধরে করতে হবে, ওইভাবে করলেও হবে, কিন্তু আমরা এই যে যেটা আমাদের আহ, মূল বইতে আছে সেভাবে করাটাই বেস্ট হবে। হুম। আচ্ছা, আরেকটা প্রশ্ন করছে ওনারা, উনি সেমি ভেরিয়েবল কস্ট, আমরা চেষ্টা করব সেমি ভেরিয়েবলকে যতটুকু পারি ইগনোর করতে, যদি আলাদা করা যায়। যেমন এখানে সেমি ভেরিয়েবল কস্টটাকে আলাদা করা যাচ্ছে, এই যে এই সেমি ভেরিয়েবলের ভিতরে এতটুকু টাকা হলো আহ, আপনার ফিক্সড, এতটুকু টাকা হলো ভেরিয়েবল। তা আমরা করব কি, সহজ করার স্বার্থে, কঠিন করবো না, অঙ্ক তো সহজ করার চেষ্টা করতেছি আমরা, সহজ করার স্বার্থে আমরা এই দুই ফরম্যাটে করবো। ফরম্যাট হলো এইভাবে করা যায়। Flexible Budget করার মূল নিয়মটা হলো এরকম, ভিসি, ভিসি গুলো লিখবো এখানে, এফসি, সেমি ভেরিয়েবল কস্ট, এখানে হলো ভেরিয়েবল কস্টের টোটাল বের করব, এখানে সেমি ভেরিয়েবল কস্টের টোটাল বের করব, আর হলো ফিক্সড কস্টের টোটাল বের করব, টোটাল ফিক্সড। এরপর তিনটা যোগ করে ডি নাম্বারে আমরা টোটাল কস্ট বের করব, এ বি সি, আর এটার সাথে প্রফিট, টিই প্রফিট। প্রফিট বের করার নিয়ম হলো সেলস, সেলসের টাকা থেকে কস্টের টাকা যদি বাদ দিই, সেলস মাইনাস টোটাল কস্ট, তাহলে প্রফিট বেরোবে। এইটা হলো মূল মূল স্ট্রাকচার। এখন আমি অঙ্ক সুবিধা করার জন্য সুবিধার্থে এই জিনিসটাকে বাদ দেওয়ার চেষ্টা করি সবসময়, তাহলে যারা দুর্বল স্টুডেন্ট তারা বুঝতে পারে। এই মাঝখানে সেমি ভেরিয়েবলটাকে দুই ভাগ করার সুযোগ থাকলে সেটা আমরা বাদ দিয়ে দিব। দুই ভাগ করার সুযোগ যদি থাকে, যেমন এখানে আলাদা করা যাচ্ছে, এটাকে ফিক্সড এবং ভেরিয়েবল যেহেতু আলাদা করা আছে, আলাদা করা যাচ্ছে, সো আলাদা করে নিলাম। এখানে এই অঙ্কে সেমি ভেরিয়েবলের যে দুইটা খরচ আছে এটাকে আলাদা করা যাচ্ছে, সো আলাদা করে নিলাম। তারপরে আপনার যখন এইখানে সেলিং এক্সপেন্সটাকে কখনোই আলাদা করা যাচ্ছে না, এই সেলিং এক্সপেন্সটাকে সেমি ভেরিয়েবল এবং ফিক্সডটা আলাদা করা যায় না, তখন আমাকে বাধ্য হয়ে সেলিং সেমি ভেরিয়েবল কস্টের আলাদা একটা ঘর করতে হইলো, পারলাম না। তো এই জন্য আমরা এই ফরম্যাটটা, আগের ফরম্যাটটা ইউজ করছি। আমরা চেষ্টা করি কি এই দুইটা ফরম্যাট ভেরিয়েবল ফিক্সড দিয়ে করলে একটু অঙ্কটা সহজ হয়। এখন আপনি যদি চান যে না আমি তিনটা জিনিস নিয়ে করব সবগুলো অঙ্ক, এটা ওই যে এখানে সেমি ভেরিয়েবল অংশ, এটা সেমি ভেরিয়েবল লিখে করব, এটা সেমি ভেরিয়েবল অংশ লিখে লিখে করব, সমস্যা না, অঙ্ক হবে, একশো পার্সেন্ট হবে, হবে না এরকম না। আর আপনি যদি চান এগুলোকে আরো ফরমেশন বানানো যায়, ভেরিয়েবল কস্টটাকে আরো আরো ইচ্ছা করলে ফরম্যাট বানাতে পারেন। ভেরিয়েবল কস্টের ফার্স্টে প্রাইম কস্ট, প্রাইম কস্ট বের করবেন, ম্যাটেরিয়াল এবং লেবার লিখবেন, পরবর্তীতে ফ্যাক্টরি ওভারহেড লিখবেন, লিখে টোটাল ভেরিয়েবল কস্ট বের করবেন। আপনি যখন বেসিক শিখে যাবেন যে ভেরিয়েবল কস্ট কোনটা, ফিক্সড কস্ট কোনটা, এটা যখন আপনার মাথার ভিতরে ঢুকে যাবে, তখন আপনাকে যত ফরম্যাটই দেখাক বইয়ের ভিতরে সব ফরম্যাটই আপনি ধরতে পারবেন। আচ্ছা, আজকে সলভ ক্লাস, সলভ ক্লাস মানে আপনাদের কথাবার্তায় আমি আর কি আপনাদের প্রশ্নগুলোর উত্তরেই আমি দিব আর কি। হ্যাঁ, আরেকজন মানে হাত উঠাইছিল, পরে হাত নামায় ফেলছে। আর কার কোন কোয়েশ্চেন আছে?
সোনিয়া, আপনার কোনো কোয়েশ্চেন আছে কি? আপনি হাত উঠাইছেন।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, স্যার আমি আমি হচ্ছে বিগত চ্যাপ্টার গুলা করি নাই, তো এমন অবস্থায় আমি কিছু বুঝতেছি না আসলে। আপনার ওই ভিডিওগুলো আমি কোথায় পাবো?
কবে ভর্তি হয়েছেন আপনি?
আহ,
কতদিন আগে ভর্তি হয়েছেন?
আমি স্যার তিন দিন আগে ভর্তি হয়েছি।
আচ্ছা আচ্ছা, এখন আপনি যদি মেসেঞ্জার গ্রুপে থাকেন, মেসেঞ্জার গ্রুপে থাকলে ওইখানে আপনাদের এই ওখানে সবগুলো ক্লাসের ভিডিও লিংক চাইলেই দিবে। আপনি যখন ভর্তি হয়েছেন তখনও আপনাকে সরাসরি একটা লিঙ্ক দেওয়া হয়েছে, ওই লিঙ্কটার ভিতরে সব ক্লাস ছিল, ওই লিঙ্কটার ভিতরে যতগুলো ক্লাস আছে ওইটা ছিল, তাও আপনি পান নাই। এখন মেসেঞ্জার গ্রুপ থেকেও নিতে পারেন, অথবা আপনি এরকম একটা অপশন আছে ফেসবুক গ্রুপে যখন ঢুকবেন, ফেসবুক গ্রুপের এরকম একটা অংশ অপশন আছে, এটা আপনি আমি আপনাদের শিখিয়ে দিতেছি। আপনারা যারা এই গ্রুপে অ্যাক্টিভ তারা বল দেখবেন কি উপরে গ্রুপে ঢোকার সঙ্গেই দেখবেন ইউ লেখা আছে, একটা বক্স, পরে এখানে একটা লেখা আছে হলো চ্যাট, আর এই যে অপশনটা, এই অপশনটাতে চাপ দিন, দেখবেন কি এখানে ফটো আছে। এই অপশনটা চাপ দিবেন, দেখবেন সব ক্লাসের লিঙ্কগুলো আসতেছে, খালি লিঙ্ক লিঙ্ক সব লিঙ্ক। ওই লিঙ্কগুলো দেখে দেখে, হ্যাঁ এই লিঙ্কগুলো দেখে দেখে আপনি কি করবেন, আপনার চ্যাপ্টার সব ক্লাস এখানে পেয়ে যাবেন। আর আপনাদের ইনস্ট্রাকশন হলো এক তারিখ থেকে আমি আবার নতুন চ্যাপ্টার ধরবো, আহ, বুধবার বন্ধ থাকবে ক্লাস। আপনার এর মাঝে আমি তো Flexible Budget আপনাদের করায় ফেললাম, বা আপনি একজন পান নাই নতুন ভর্তি হয়েছেন, তাহলে বাসায় বসে ফ্লেক্সিবল বাজেটটা বাসায় দেখেন, Flexible Budget বাসায় দেখে শেষ করতে থাকেন। এরপর যদি সময় পান সিভিপি চ্যাপ্টারটা দেখতে পারেন, Standard Costing চ্যাপ্টারটা দেখতে পারেন, কস্ট কনসেপ্ট চ্যাপ্টারটা দেখতে পারেন। এইগুলো যে সহজ চ্যাপ্টার, এই চারটা চ্যাপ্টার হলো ইজি, একা একা দেখলে পারবেন না হান্ড্রেড পার্সেন্ট। এটা থেকে প্রশ্ন আসে কিন্তু এটা কঠিন। আর কারণ কোয়েশ্চেন? টার্গেট সেলসে আপনি সিএম পার ইউনিট দিয়ে করছেন, সূত্র সিএম সিএম ইউনিট দেওয়া। আচ্ছা, এটা কি বলতে চাচ্ছেন আমি বুঝি নাই। টার্গেট সেলস তো সিএম পার ইউনিটে লিখতে হবে, সিএম পার ইউনিট দেওয়া নাই, দেওয়া তো আছে। বলেন, আমাকে মুখ দিয়ে বলেন, আমি কথাটা বুঝি নাই, হ্যান্ড রেজ করে বলেন।
নেক্সট চ্যাপ্টার আমরা সিভিপি চ্যাপ্টারটা ধরবো, যেখানে ওখান থেকে দশ নম্বর পাওয়া যায় ইনশাল্লাহ। জি বলেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার, আমি প্রিলি মাস্টার্সের, আমি ঢাকা ইউনিভার্সিটি সাত কলেজে রাখি।
হুম, জি জি
তো আমাদের রোজার তো পরীক্ষা, প্রিলি মাস্টার্স আমাদের কি কোনো suggestion দেওয়া যাবে?
জি। আচ্ছা, এই এই যে এখানে suggestion দেওয়া আছে, হ্যাঁ, এই শিটটা কিন্তু আসলে suggestion. বইতে ধরেন আমি অঙ্ক করাইছি হলো Flexible Budget, আপনার নয়টা ক্লাসে হয়তো নয়টা অঙ্ক করাইছি। আমার সামনে কমার্স পাবলিকেশনের বই আছে একটা, আহ এখানে ত্রিশটা অঙ্ক আছে, বড় প্রশ্ন, ছোট প্রশ্ন আছে অনেকগুলো, আহ, ব্যতিক্রমেও অনেকগুলো ত্রিশ চল্লিশ পঞ্চাশটা অঙ্ক আছে। আমি আজকে সন্ধ্যায় আপনাদের জন্য একটা অঙ্ক খোঁজার চেষ্টা করছি যে না আপনাদের নতুন একটা অঙ্ক করাবো, যেহেতু সলভ ক্লাসে আপনাদের আম, সেরকম প্রশ্ন থাকে না, তো আমি এক খুঁজলাম, আধা ঘন্টা খোঁজার পর নতুন একটা অঙ্ক পাইনি যেটা আমি করাই নেই। হ্যাঁ, ওই নয়টার ভিতরে সবগুলা ছিল। তো এইটাই কিন্তু আপনার জন্য suggestion যে এই নয়টা মাত্র অঙ্ক করলে আপনার এই এই চ্যাপ্টার থেকে দশ পাচ্ছেন কমন। হ্যাঁ, এর চেয়ে শর্ট ডিও এর জন্য এর চেয়ে শর্ট করা উচিত না, কারণ কি ডিও এর কোয়েশ্চেন কিন্তু বানায় বানায় আসে, ঠিক না? আহ, এই জন্য আপনারা ইয়ে করেন, ওই সবগুলো নয়টা অঙ্কই করেন। তারপর যদি মনে করেন না আমি আপনি কমাইতে চাই, তাহলে এই যে এখানে suggestion দেওয়া আছে এই এর মাঝে এই অঙ্কগুলো বেশি ইম্পর্টেন্ট, হ্যাঁ এটা দেওয়া আছে আর কি। আচ্ছা, আর লাস্ট কোয়েশ্চেন বলেন।
স্যার, Cost Volume প্রফিটে স্যার যখন আমরা বিইপি বের করি তখন স্যার আপনি প্রবলেম নাইনে ইউনিট বের করে তারপরে টাকা বের করছেন।
জি।
আমি তো একবারে টাকা বের করতে পারছি স্যার, সিএম রেশিও বের করে স্যার।
আচ্ছা আচ্ছা, এখন সিএম রেশিও, আচ্ছা ওইভাবে করলে মনে হয় না মিলবে, কারণ ওইখানে ও, মনে হয় নয় নাম্বার অঙ্ক কথা বলতেছেন, নয় নাম্বার অঙ্কের কথা বলতেছেন, কয় নাম্বার?
এভাবে করলে হবে কি?
আট নাম্বার। ওখানে মানে চেঞ্জ হয়েছে, কিছু চেঞ্জ হয়েছে, আপনার পরিবর্তন আছে হয়তোবা, পরিবর্তন আছে কি আপনার আগেরটার এটা এক না, তো সিএম টাক রেশিও আবার নতুন করে বের করতে হয়েছে হয়তোবা। উম কত নাম্বার অঙ্ক ছিল এটা? কত নম্বর অঙ্ক দেখি, এটা কত নম্বর অঙ্ক? দশ নম্বর অঙ্ক কথা বলছেন যেটা, হ্যাঁ দশ নম্বর অঙ্কে এটা কিন্তু চেঞ্জ হয়েছে। আপনি যেটা বলছেন এটা তো অবশ্যই করতে পারবেন, সিএম রেশিও বের করতে নিতে হবে। সিএম রেশিওতে যে তারা বলে দিছে টেন পার্সেন্ট ইনক্রিজ, তখন এই যে সিএম রেশিও যে করছেন আগে ওইটা দিয়ে করলে তো আপনার হচ্ছে হচ্ছে না, নতুন করে টেন পার্সেন্ট ইনক্রিজ দিয়ে সিএম রেশিও করতে হবে। ঘুরে ফিরে যেই লাভ সেই কদু, নতুন করে টেন পার্সেন্ট ইনক্রিজ দিয়ে সিএম রেশিও বের করলে তো আপনার ঘুরে ফিরে ওই পরিশ্রম বেশি হবে, সিএম রেশিওর জন্য আলাদা করে সিএম বের করতে হবে, বের করে করতে হবে। করেন যেটাতে সুবিধা, দুইটাতে সিবিপির একটা অঙ্ক দশ ভাবে করা যাবে, দশ ভাবে করলে দশ ভাবে মিলবে। হুম, আর কোন কোয়েশ্চেন?
নাইম।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, বল।
জি স্যার, লাস্ট ক্লাসে যে ওয়ার্কিং গুলা করছিলেন স্যার, এ, ওই ওয়ার্কিং গুলা আসলে বুঝি নাই স্যার।
হুম।
যদি ওই ওয়ার্কিং অনুযায়ী ম্যাথ গুলা একটু এখন দেখাইয়া দিতেন স্যার, আমার জন্য হেল্প হয়।
ওটা বাদ দিয়ে দেন তাহলে, ওটা বোঝার না বুঝলেও চলবে, ওটা একটা অঙ্ক বাদ দিলে কোনো সমস্যা হবে না একটা চ্যাপ্টারের, কারণ যেভাবে আমি বুঝাইছি এর চেয়ে আর ভালো করে আমি এখন যদি আরো বিশ বার বুঝাই, ওই ভিডিও হচ্ছে ভালো ভিডিও করতে পারবো না, বুঝতে পারছেন তো? যদি আপনার আরো বিশ বার বুঝাইতে পারেন ওইটাই বুঝাবো, তো ঘুরে ফিরে তো একই কথা হইতেছে, ওইটা যেহেতু আপনি বুঝেন নাই ওটা বাদ দিয়ে দেন, একটা অঙ্ক বাদ দিলেও চলবে। ওটা অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের জন্য ইম্পর্টেন্ট, ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে এরকম কঠিন অঙ্ক আসে নাই বা ফিনান্স ডিপার্টমেন্টে আসে নাই, সো এটা বাদ দিয়ে পড়েন, ঠিক আছে? তো নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ দেখা হবে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আহ আচ্ছা, একজন আহ, আরেকটা কোয়েশ্চেন করছে, ক্যাপিটাল বাজেটের সিএফ এটি বের করার জন্য ইবিটি থেকে ট্যাক্স বাদ দিয়ে দিতে হয়, যদি ইবিটি ফিগার থেকে থাকে তাহলে কি ট্যাক্স ধরা ধর- ধরতে হবে? আচ্ছা, এখন ধরেন আমার তো সিএফএটি বের করতে হবে, সিএফএটির জন্য তো ইবিটির কোনো প্রয়োজন নাই, ইএটি দরকার। ইএটির সঙ্গে যখন ডিপ্রিসিয়েশন যোগ করব তখন সিএফএটি আসবে। এখন প্রশ্ন, যদি ইবিটি দেওয়া থাকে, ইবিটি দেওয়া থাকে, তো ইবিটি থাকে তো আমাকে ট্যাক্সের ঘর করতেই হবে। ট্যাক্সের ঘর করার পরে আমার এটা আসবে, ট্যাক্সের ঘর করার পরে এই ঘরটা করার পরে এই ঘরটা আসবে, এরপরে এই ঘরটা আসবে, আর এই ডিপ্রিসিয়েশনের ঘরটা পিছনে করার কথা ছিল, এই সামনে করবো, যেহেতু ডিপ্রিসিয়েশনের সাথে এটা যোগ করলে এটা আসে। তাই সিএফএটির সাথে ইবিটির কোনো সম্পর্ক নাই, সিএফএটির সাথে সংখ্যা ইএটির সম্পর্ক। যে প্রশ্নে এটা দেওয়া থাকে তো ডিপ্রিসিয়েশনের ঘরটা সামনে নিব পিছন থেকে, যে প্রশ্নে এটাও দেওয়া থাকে কোনো কিছু করার নাই আমাদের, ডিপ্রিসিয়েশনের ঘরটা আমার করতেই হবে, কারণ সিএফএটির সাথে ডিপ্রিসিয়েশনের সম্পর্ক আছে। আশা রাখি উত্তরটা পেয়েছেন। আচ্ছা, আপডেট শিট লাগবে না আপনাদের, যেই শিট আছে ওই শিট থেকে তো অঙ্ক ক্লাসের মধ্যে তো সব করাই দিচ্ছি। আপডেট শিট দিব, এই যে যখন পরীক্ষার রুটিন হবে তখন আপডেট শিট দিব। এত আগে শিট দিলে তো আপনারা এই, যেগুলো ফাঁকিবাজ স্টুডেন্টরা শিট বিক্রি করা শুরু করে দেয়, ভিডিও শিট বিক্রি করে। হ্যাঁ, ক্লাসে তো আমি সব আপডেট করে দিচ্ছি, যেমন এই এই অধ্যায়ে একটা অঙ্ক বাড়বে, কোন অঙ্কটা বাড়বে এটা বই থেকে করাই দিচ্ছি, ঠিক না? ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্ত থাকলো, নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। শনিবার ইনশাআল্লাহ আমি ক্লাস নিব। শনিবারের ক্লাস আগে জানাই দিই আপনাদের, যেহেতু রমজান মাস সামনে, আমাদের আর সাড়ে নয়টায় তো ক্লাস করার কোনো সুযোগ নাই, তারাবির নামাজ আছে, তা আমাদের হয়তো দিনের বেলা ক্লাস করতে হবে। হ্যাঁ, এটা দ্বিতীয় কোনো অপশন নাই আমাদের হাতে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।